ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন সেই প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ওল্ড অ্যান্ড New Cuisine স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি প্রতিটা ঘরে ঘরেই হয়ে থাকে, তো আমিও সেইভাবেই রান্না করেছি। হয়তো কোনো মশলা আগে বা পিছে এইরকমই দিয়েছি, কিন্তু আফটার অল আমাদের সবার রান্না কিন্তু কাছাকাছি। আমরা যারা ঘরোয়াভাবে রান্না করি, অল্প তেল মশলায় রান্না করি, তাদের এই ঘরোয়া খাবারের রান্না করার পদ্ধতি প্রায় কাছাকাছি। তবুও আমরা যারা ইউটিউবের বন্ধুরা আছি, তারা সবাই তাদের প্রত্যেকের যে নিজস্ব ঢঙে রান্নাবান্না সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজও তাই করেছি বন্ধুরা। তাহলে আমি কিভাবে এই ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমি কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে এই ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল রান্না করেছি তা দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল রান্নার জন্য প্রথমে বন্ধুরা চুলায় একটা পাত্র বসিয়ে এতে জল গরম করে নিয়েছি। এই গরম জলের মধ্যে এখন গোটা ফুলকপি ডুবিয়ে নেড়ে চেড়ে বেশ উল্টে পাল্টে দেব, এ কারণে যে এর মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে তা মরে যাবে অথবা বেরিয়ে যাবে। বন্ধুরা, তবে ফুলকপিটা কিন্তু আগে আমি জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ফুলকপি এভাবে নেড়ে চেড়ে বেশ 3 থেকে 4 মিনিট ভাপিয়ে নিচ্ছি। আর এরপরে অফ ক্যামেরায় এই ফুলকপি আমার পছন্দ মতো টুকরো করে নেব। আর নেব আলু কেটে, পেঁয়াজ কেটে, আর যে যে উপকরণ লাগবে বন্ধুরা সবই গুছিয়ে নিয়ে আপনাদের সঙ্গে রান্নার সময় সব কিছুই শেয়ার করছি। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল রান্নার জন্য প্রথমে চুলায় কড়াই বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে কড়াইয়ের চারপাশে খুন্তির সাহায্যে ভালোভাবে লাগিয়ে দেব।
এবার এই গরম তেলে নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো মেখে রাখা রুই মাছের টুকরোগুলো একে একে দিয়ে দেব আর ভালোভাবে নেড়ে চেড়ে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। তবে এ পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়াম টু লোতে রেখেই মাছের টুকরোগুলো ভেজে নেব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এদিকে মাছ ভাজা হতে থাকুক, অন্যদিকে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোলের জন্য একটা পেস্ট বানিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোলের জন্য আদা, পেঁয়াজ, রসুন, টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ফুলকপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলের জন্য বন্ধুরা আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু এই উপকরণগুলো নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই উপকরণগুলো নেবেন। এদিকে পেস্ট বানানো হয়ে গেছে, আর ওদিকে বন্ধুরা আমার মাছও ভাজা হয়ে গেছে। তাহলে এবার মাছের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছের টুকরোগুলো দেখুন ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে আবারও সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হতেই এই গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও গোটা জিরে ফোড়ন। ফোড়ন দিয়ে সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা সোনালি কালার করে ভেজে নেব।
পেঁয়াজের সোনালি কালার ধরেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা পেস্ট, আর মিক্সচার গ্রাইন্ডার ধুয়ে সামান্য জলও দিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। তো একে একে সেই গুঁড়ো মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি। যেমন প্রথমে দিচ্ছি বন্ধুরা স্বাদ অনুসারে লবণ, তারপর হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এই সব উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ মিনিট 3-4 ধরে কষিয়ে নেব। আর এ সময়ে চুলার ফ্লেম রাখবো লোতে। ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। তারপর দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপি দিয়েও একইভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, কষানো মশলার মধ্যে কোনো প্রকার জল না থাকার কারণে এই ফুলকপির গায়ে ঠিকমতো মশলা লাগছে না, তাই এক্ষেত্রে আমি সামান্য জল ব্যবহার করছি। এবং ভালোভাবে নেড়ে চেড়ে লো ফ্লেমে 5 মিনিট সময় ধরে ঢেকে কষিয়ে নেব। 5 মিনিট যাবৎ ফুলকপি আলু ঢেকে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার ঢাকনা তুলে নিয়ে আবারও ফুলকপি আলু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে ফুলকপি আলু জলের সঙ্গে মিশিয়ে দিয়ে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে দিচ্ছি, এ কারণে যে যাতে ঝোল তাড়াতাড়ি টকবক করে ফুটে ওঠে। মিনিট দুয়েক পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল টকবক করে ফুটছে। তো এ পর্যায়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো এই ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে আলতো হাতে আর কি নেড়ে চেড়ে মাছ ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এখন ফুলকপি আলু সিদ্ধ হয়ে ঝোল কমে আসা পর্যন্ত ঢেকে রান্না করব। এই ঢেকে রান্না করা অবস্থায় একবার অন্তত চেক করে দেখব যে আলু আর ফুলকপি ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা। এবার ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে রান্না রুই মাছের ঘরোয়া পাতলা ঝোলের ঝোল কমে এসেছে। তো এ পর্যায়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, এর থেকে বেশি ঝোল আর কমাবো না, তাই এখন দিয়ে দিচ্ছি এই ঝোলের মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি খুন্তির সাহায্যে হালকাভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল রান্না কিন্তু আমার হয়ে গেছে, তাই চুলা বন্ধ করে দিচ্ছি। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঘরোয়া পাতলা ঝোল সাদা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আপনারা এই রেসিপিতে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আর এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তাৎক্ষণিকভাবে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে এই রান্নাটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।